আজকে পাঁচ দিনের পরিস্থিতি দুর্যোগ, পাঁচ দিনের ভিতরে চতুর্থ সাইডে কোথাও কোনো খাবার আসে না।
মানুষের?
না, আমরা নৌকা স্পিড বোর্ডে কোনো হেল্প পাচ্ছি না।
ভাইয়া, ওনারা শুধু ভাইরাল হওয়ার জন্য আসে এদিকে, বুঝছেন? দুইটা ছবি তুলবে, ভিডিও বানাবে, ওটার জন্য আসে। আসলে মানুষের মানবতা বুঝে না।
তাই
এটাই যদি বুঝতো তাহলে কি বলতাম আর। একটা বোর্ডে বিশ জন আসছে, বিশ জন নাকি উদ্ধার করতে আসছে, তো বিশ জন যদি একটা বোর্ডে থাকে তাহলে উদ্ধার করবে কাকে? কয়জন তুলবে ওই বোর্ডে?
ভাই, একটা স্পিড বিশ জন আসে, ও বিশ জন নিয়ে ঘুরতেছে, কিন্তু উদ্ধার আর কাউকে করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, কারো করতেছে না, কিন্তু ওরা বলতেছে কি আমরা উদ্ধার করতে আসছি।
ওরা বলতেছে যে আপনার উদ্ধার করতে আসছে, কিন্তু উদ্ধার নামে কিছুই না। আচ্ছা, মানে এরকম চলতেছে এই এলাকা পরিস্থিতি।
ছয় সাতজন স্পিড বোর্ড দাঁড়া করাইতে পারি নাই। ওনারা বলে যে আমরা টল দিচ্ছি, তো আপনারা টল দেন, আপনার উদ্ধার কাছে আসেন নাই, টলে আসছেন, টল দেন। পরে রুগীটার আমি মাথায় করে হাসপাতালে নিয়ে গেছি।
আরে
একটা বাচ্চা বাচ্চা।
যেখানে শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে ভিজে সারাদিন বৃষ্টিতে ভিজে এইভাবে খাবার দেওয়া হচ্ছে। দেখেন মানুষ কতটা কষ্ট করতেছে, কতটা অসহায় মানুষ, খাবার পাচ্ছে না। খাবার যারা পাচ্ছে তারা পাচ্ছেই, অলিতে গলিতে যারা দেখা গেলো যে ভিতরে আছে তারা কখনো খাবার পাচ্ছে না।
তবে দেখেন এক এক গাড়িতে এরাই সবাই, কেউ পাচ্ছে না ভাই। এই যা ওই পরশুরাম ফুলগাজীর দিকে মানুষ কেউ এদিকে চলে এসছে সবাই, এদিকে কাউকে দিচ্ছে না। ওরা শুধু বলতেছে যে পরশুরাম ফুলগাজী, পরশুরাম ফুলগাজী। মানুষ সব এদিকে চলে আসছে। এদিকে সব বড় বড় বিল্ডিং এ সব মানুষ, মানুষ পুরুষ মানুষরা বাইরে আছে, মহিলারা ভিতরে, বাচ্চারা ভিতরে। পুরুষ মানুষদেরকে দিচ্ছে না। পুরুষ মানুষদেরকে দিলে তো ওরা বাচ্চাদের জন্য নিয়ে যাবে।
এমনি আর কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
এই আমাদের তো এদিকে মানে খাওয়ার পানির সমস্যা, ওষুধের সমস্যা।
ভাই বেশিরভাগ পিকনিকে আসতেছে,
আমরা পানি একটা
হ্যাঁ,
যারা বেশিরভাগ আসতেছে ওরা পিকনিকে আসতেছে,
চাইলেও দেয় না।
এরা এমনটা মনে হচ্ছে যারা স্পিড বোট নৌকা নিয়ে আসতেছে, তারা
বেশিরভাগ হচ্ছে পিকনিকে আসতেছে। মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে স্পিড বোট নৌকা নিয়ে কক্সবাজার আসছে।
যারা উদ্ধার কাজে দাঁড়ান, যারা উদ্ধার কাজের জন্য আসছে স্পিড বোট এবং নৌকা নিয়ে
ফিফটি পার্সেন্ট হচ্ছে রেস্ট নিতেছে, ফিফটি পার্সেন্টে।
রেস্ট নিতেছে।
হ্যাঁ, ওদেরকে রিকোয়েস্ট করতেছি ভাই অমুক জায়গাতে যান, কিছু উদ্ধার করেন, ওরা রেস্ট নিতেছে বসে বসে।
ওই জায়গায় এমন জায়গায় ত্রাণ ফাইতেছে না, ত্রাণ লাগে, ত্রাণ লাগে যান, লয়ে যান, যায় না, পানি বেশি।
কোথায় কাজ করছে এটাই বুঝতেছি না। যায় না, আমরা আসছি, আমরা আমাদের মতো করে যাবো।
যেমনটি শুনছিলেন সারাদিন বৃষ্টি ভিজে আমরা এই যে ত্রাণ দিলাম, কিন্তু এখানকার স্থায়ী মানুষজনের মুখে আপনারা যেমনটি ও
স্থানীয়রা ভাই, আমি কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা থেকে আসছি, পায়ে ধরার বাকি আছে যে ভাই আমি উদ্ধার কাছে আমাকে নিয়ে যান, আমার বোন বিপদে আছে, একটা লোক নাই নাই, ওরা পিকনিকে আসছে। আমি আবারও বলতেছি ভাই, লাইভে আসছেন না রেকর্ড করতেছেন?
না রেকর্ড করতেছি পড়াশোনা।
ভাই ফিফটি পার্সেন্ট টোরে আসছে এখানে, ফেনীতে টোরে আসছে ফিফটি পার্সেন্ট, ঘুরতে আসছে এখানে, লাইফ জ্যাকেট পরে সেলফি তুলতে আসছে।
যারা দূর দূরান্ত থেকে এখানে বেশিরভাগ উদ্ধার করার জন্য উদ্ধার কাজে আসছে, নৌকা নৌকা অথবা স্পিড বোট, নৌকা অথবা স্পিড বোট নিয়ে, কিন্তু তারা উদ্ধার নামে একটা ছলনা, কিন্তু তারা কিন্তু উদ্ধার করছে না।
ওদেরকে রিকোয়েস্ট করবো যারা টোরে আসছে আপনারা আসেন না।
দেখা যায় যে একটা নৌকা এবং স্পিড বোট খালি নিয়ে ঘুরতেছে আর সেলফি তুলতেছে, খালি নৌকা এবং স্পিড বোট নিয়ে ঘুরতেছে বারবার আর সেলফি তুলতেছে, কিন্তু তারা কোনো উদ্ধার কাজে কোনো সাহায্য করছে না। এমনটাই অভিযোগ এখানকার স্থানীয় বাসিন্দাদের।
এই যে যে খাবারগুলো আসতেছে সরকারি বেসরকারি খাদ্য কি পান?
হয়তো যে আবার হানি চলেছে।
এই মাত্র পাইলেন? এই কয়দিন পান নাই?
না না।
তা খাওয়া দাওয়া কি কষ্ট করছেন?
আবার তিন দিন আজ বাসা গিয়ে রান্ধি খাইছি কোনো রকম।
তিন দিন না খেয়েছিলেন?
জি জি।
মানুষজন খাবার নিয়ে আসতেছে, এমনি কোন সাহায্য করে আপনাদেরকে?
সেদিকে যায় না, না না, ওই বিরিঞ্চি না, বিরিঞ্চিতে যায় না এখনো, না, এখনো একটা গাঁয়ে যায় না, না।
গলিতে যায় না? গলিতে যায় না? বেঞ্চিতে যায় না? একটাও যায় না? তাহলে আপনার খাবার খাচ্ছেন কিভাবে?
খাবার পাঁচ দিন ধরে খাই না।
পাঁচ দিন ধরে খান না?
কালকে একবার খানা খাইছি।
কালকে একবার খাবার খাইছেন। এই কদিন কিভাবে খাবার খাইছেন?
মনে করুন চার দিন খাবার খাইছি না, কালকে এক সন্ধ্যা খাবার খাইছি।
চার দিন খাবার খায় নাই, চার দিন পরে সে কালকে গতকাল সন্ধ্যায় খাবার খাইছে। চার দিন পরে খাবার পান না কয়দিন ধরে?
আজকে চার দিন।
চার দিন ধরে খাবার পান না, সবাই একই অবস্থা।
সবাই সবাই জি জি, এই আজকে পাইলাম।
এই চার দিন না খেয়েছিলেন? চার দিন পরে আজকে খাবার পাইলেন। এই হচ্ছে বর্তমান অবস্থা। এই ভিতরে যেখানে গলা পর্যন্ত পানি এবং সাঁতরে আসতে হয়, স্পিড বোট নৌকা নিয়ে আসতে হয়, সেখানে এসে খাবার দিতে হবে। এই দেখেন মানুষের অবস্থা, তারা কিন্তু চার দিন ধরে খাবার খায় না। চার দিন না খেয়ে থাকার পরে এখন আজকে তারা খাবার পেলো। এই সবাই
জি জি
জি জি জি।
চার দিন পরে আপনার খাবার পেলেন না? যাক, আপনার খাবার খান, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। এর মধ্যে কোন খাবার পাইছিলেন? কয়দিন ধরে খাবার পান না?
আমরা তো আজকে পানি উঠছে তো লাগিয়ে
পানি আসার পর থেকে একদমই খাবার পান নাই। যে যে সরকারি বেসরকারি হাজার হাজার মানুষের খাবার নিয়ে আসছে, একদমই পান নাই। যারা তার নিয়ে আসছে আপনাদের কোনো সাহায্য করতেছে?
না, আমাদেরকেও কোনো সাহায্য করে নাই।
না, এই দেখেন রিক্সাওয়ালা এই যে পানিতে নিয়ে সারাদিন রিক্সা চালায়, কিন্তু তারা না খেয়ে অবস্থা খারাপ। তিন দিন চার দিন পাঁচ দিনও না খেয়ে আছে, এমনটাই বর্তমানে দেখা যাচ্ছে এখানে।
তাও তো যায় না, বলা যে ওটা আমাদের না, স্কুল আমি পার্সোনাল টাকা দিব বলছি।
বলছেন?
হ্যাঁ বলছি, তাও
কেউ যায় না ভাইয়া। একটা নৌকা এই জন্য স্পিড বোট আসছে, কারো কাজে আসে নাই, যার যেমন তারা আসছে বসে আছে, কোথাও যায়
টাকা দিয়ে ভাড়া চাইলেও যাচ্ছে না,
যাচ্ছে না, নিচ্ছে না কোথাও।
কি আপনারা কি কোনো কাজে হেল্প পাচ্ছেন মানুষের?
না, আমরা নৌকা স্পিড বোটে কোনো হেল্প পাচ্ছি না।
কেননা আমি অনেক লোককে পাইছি, এক লোক কক্সবাজার থেকে আসছে, তার মা মা একা, কোথায় যাবে সে? পরশুরাম যাবে সে। আপনার মিরসরাইতে গাড়ি থেকে নামি পায়ে হাঁটে এসছে এদিকে। আমার বেলা ধরে ধরে সে কাজীপাড় পর্যন্ত গেছে। অনেক বোটকে বলছে যে ভাই আমাকে একটু নেন। একটা লোক সিলেট থেকে আসছে, তার মেয়ে হারাই গেছে স্রোতের সাথে, তার ভাইয়ের বউ হারাই গেছে স্রোতের সাথে, তার অবস্থা খুব খারাপ, সে ব্যথার জন্য হাঁটতে পারতেছে না। আমার এই ভেলা ধরে ধরে সে গেছে, কিন্তু তাকে আমি একটা নৌকায় একটা স্পিড বোটে উঠাতে পারিনি।
আরে
কত বলছি যে ভাই একটা লোককে নিয়ে যান, কিন্তু জায়গা আছে,
কিন্তু নাই, চাইলে নিতে পারতো ফেনী পাঁচ নং
হান্ড্রেড পার্সেন্ট।
কাজিরবাগ ইউনিয়ন,
কাজিরবাগ ইউনিয়ন কোনো খাবার পানি কিছুই পাচ্ছে না।
বাসা বাড়িতে মানুষ খুব কষ্টে আছে, কিছু বাসাতে উঠছে যেন কোনো পানি নেই, খানা নাই। মানুষ আজকে তিন দিন খানা।
আপনার সরকারি বেসরকারি তরফ থেকে কোনো ত্রাণ পাচ্ছেন?
কোনো তার
কি দোকানদারেরাও ডাকাতি করতেছে। প্রয়োজনীয় কোনো পাঁচ টাকার জিনিসের লাগে গেলে কয় বিশ টাকা, একটা মোমবাতির লাগে গেলে পাঁচ টাকার মোমবাতি কয় বিশ টাকা, পনেরো টাকা। সাধারণ মনে করেন এই যে ঔষধ বড়ির লাগে গেলে পনেরো টাকার বিশ টাকার ঔষধ চাই তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, নিলে নাও না নিলে।
যাইতে আছে এদিকে চতুর সাইড সব উপাস। আজকে পাঁচ দিন হলো এই পরিস্থিতি।
পাঁচ দিন ধরে খাবার পাইতেছে।
আজকে পাঁচ দিনে চতুর্দিকে কোনো খাবার নাই, এর আগে কোনো খাবার এদিকে আসে নাই।
আচ্ছা আচ্ছা,
মানুষ কদিন ফানিও পায় না খাইতে, অন্য খাবার তো দূরের কথা, ফানিটা পায় না।
আচ্ছা আচ্ছা। এখানকার মানুষজন কোনো ওষুধ পাতি, খাবার, স্যালাইন থেকে শুরু করে কোনো কিছুই পাচ্ছে না, এই হচ্ছে তার প্রমাণ।